পুরো একটা বিরুদ্ধ পরিবেশের বিপরীতে একা দাঁড়িয়ে কিভাবে নিজের ইচ্ছে স্বপ্ন পূরণ করতে হয় তার জন্য আমাদের অনুপ্রেরণা হতে পারে হিরো আলমের জীবনী। তার টাকা পয়সা, খ্যাতি, প্রভাব, শিক্ষা কিংবা রূপ কিছুই ছিল না। একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলায় একবেলা খাবার খেতে পারলে দুই বেলা উপবাস থাকা লাগছে। বাবা চানাচুর বিক্রি করে সংসার চালাতো। সারাদিন হকারি করে রাতে ফিরেই স্ত্রীর সাথে ঝগড়া করা ছিল তার বাবার নিত্যদিনের কাজ। ক্লাস 3 বা 4-এ থাকা অবস্থায় এক বৃষ্টিঘন রাতে হিরো আলম ওরফে আশরাফুল আলমের মাকে মেরে ছেলেসহ ঘর থেকে বের করে দেয় তার বাবা। সে রাতে হিরো আলম মায়ের সাথে চলে আসেন নানার বাড়িতে। সেখানে তার শিক্ষা জীবনের সমাপ্তি ঘটে। তারপর ক্যাসেটের দোকান দিয়ে পরিবার চালিয়েছেন। কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়, বলতে গেলে আকাশ কুসুম কল্পনা, সিনেমায় অভিনয় করা। সে যতজন পরিচালকের কাছে গেছে ততজনই তাকে অপমান করছে, তুচ্ছ তাচ্ছিল্য করে বিদায় করে দিছে, তুচ্ছ তাচ্ছিল্য করে বিদায় করে দিছে। অথচ দেখেন, সে দমিয়ে যায়নি। সে নিজের স্বপ্ন পূরণ করতে কোনো কমতি রাখেনি। একটা বিরুদ্ধ পরিবেশের বিপরীতে একাই লড়াই করেছে এবং বলা যায় সফল হয়েছে। আজকে হয়তো আপনি তাকে ঘৃণা করতে পারেন, মূর্খ বলে গালাগালি করতে পারেন, করেন, সমস্যা নাই, কিন্তু তার আগে আমার প্রশ্নগুলোর উত্তর দিন। আচ্ছা, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে এত ট্রল, হাসাহাসির শিকার হতেন, কখনো এইভাবে টিকে থাকতে পারতেন? নাকি তার আগেই মানসিকভাবে ভেঙে পড়তেন? এত এত মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য, গালমন্দের শিকার হওয়ার পরও নিজের স্বপ্ন পূরণ করতে এভাবে লড়াই করে যেতে পারতেন? আমার মনে হয় না আপনারা কেউ উত্তর হ্যাঁ দেবেন। অথচ দেখেন, হিরো আলম কিন্তু পেরেছে। আশরাফুল আলম থেকে নিজের নাম হিরো আলম বানাতে পেরেছে। আজকে সে কোটি টাকার মালিক। একসময় যারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, তারাই আজকে তাকে ব্যবসার জন্য কাছে ডাকছে। বন্যাসহ বিভিন্ন দুর্যোগে সে সাধ্যমতো মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা যারা ফেসবুকে হাই প্রোফাইল লেকচার দেই, তারা মানুষের জন্য কি করতে পেরেছি? সে মাত্র ক্লাস 3-4 পর্যন্ত পড়ে সে চমৎকারভাবে সাংবাদিকদের নানান কটাক্ষের জবাব দেয়। তাতে তার কাছ থেকে শিক্ষিত সমাজের অনেক কিছু শেখার আছে। একবার এক চ্যানেলের উপস্থাপক হিরো আলমকে জিজ্ঞেস করেছিল, আপনি এত প্রতিভার চাপ সামলান কি করে? হিরো আলম খুব চমৎকারভাবে এটার উত্তর দিয়েছে।
সে বলে, দেখেন, আমি গান গাইতে পারি না, অভিনয়ও পারি না, সেটা আমি জানি, কিন্তু এরপরও আমি আমার মনের আনন্দের জন্য অভিনয় করতাম। কিন্তু এরপরও আমি আমার মনের আনন্দের জন্য অভিনয় করতাম। আমি কয়েকটা সিনেমাও বানিয়েছি। সেই সিনেমায় গানের জন্য যখন আমি বিভিন্ন গীতিকার, সুরকার, শিল্পীদের কাছে গান চাইলাম, তারা দিল না। তারা বলল আমাকে গান দিলে তাদের মান সম্মান থাকবে না। তখন আমি বাধ্য হয়ে নিজেই গান গাওয়া শুরু করলাম। আমি গাইতে পারি না, সেটাও আমি জানি। আল্লাহ তাআলা আমাকে গানের গলা দেয়নি, তাই বলে কি আমি আমার আনন্দের জন্য গাইতে পারবো না? কয়েকদিন আগে সাংবাদিক জিজ্ঞেস করেছিল, আপনার কি যোগ্যতা আছে এমপি নির্বাচন করার জন্য? সে কি উত্তর দিয়েছিল জানেন? সে বলেছিল, দেখেন, নায়িকা মাহিয়া মাহি চেষ্টা করলো, ক্রিকেটার মাশরাফি নির্বাচন করলো, মমতাজ নির্বাচন করলো, তাদেরকে কখনো এই প্রশ্ন করেছেন তাদের কি যোগ্যতা আছে এমপি ইলেকশন করার জন্য? তারা তো ক্রিকেট খেলেছে, কেউ অভিনয় করেছে, কেউ গান গাইছে। দেখেন, আমার পড়ালেখা নাই, কিন্তু আমার স্বপ্ন এবং ইচ্ছা আছে মানুষের জন্য কাজ করার। আমি আমার সাধ্যমতো মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করব। কয়েকদিন আগে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করেছে, কিন্তু সে দমিয়ে যায়নি, লড়াই করে প্রার্থিতা ফিরিয়ে এনেছে এবং বগুড়া ৬ আসন উপনির্বাচনে একতারা মার্কা নির্বাচন করবেন। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, কিন্তু এই হিরো আলম থেকে আমি প্রতিনিয়ত শিখছি কিভাবে একটা বিরুদ্ধ পরিবেশের বিরুদ্ধে একাই লড়াই চালিয়ে যেতে হয়, কিভাবে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে হয়, সেটা হিরো আলমের জীবনের দিকে তাকালে শেখা যাবে।